আসসালামু আলাইকুম বন্ধুরা, business idea twenty ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজকে আমি একটি বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের বিজনেস আইডিয়াটি হচ্ছে সুপারি নিয়ে ব্যবসা কীভাবে শুরু করবেন এবং কত টাকা থেকে এই সুপারি কিনে আপনারা ব্যবসা করতে পারবেন এবং এই সুপারিগুলা কোথায় পাবেন সম্পূর্ণ আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো আপনারা যদি সুপারি নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন এবং আপনি যদি নিত্য নতুন বিজনেস আইডিয়া পেতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে করে কোনো প্রকার আপডেট ভিডিও আপনার মিস না হয়ে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, স্ক্রিনে যে আলোটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার একটি হাট বাজার। এই হাটে প্রচুর পরিমাণে সুপারি, নারকেল, সয়াবিন ইত্যাদি এই বাজারে প্রতিনিয়ত আমদানি এবং রপ্তানি করা হয়। নোয়াখালী লক্ষ্মীপুর জেলার জন্য এই বাজারটি বৃহৎ একটি বাজার, সুপারি বাজার। তো এই বাজার থেকে প্রতিনিয়ত চার থেকে পাঁচ ট্রাক সুপারি রপ্তানি করা হয় এখান থেকে। বাজারে রয়েছে তিরিশ থেকে চল্লিশটি নারকেল, সুপারি, সয়াবিনের আড়তঘর, যেখানে প্রচুর পরিমাণে নারকেল সুপারি কিনে স্টক করে রাখা হয়। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি আড়তঘরের ভিডিও ধারণ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সুপারি স্টক করা আছে এবং এখান থেকে কিছু মহিলারা এই সুপারিগুলো খোসা ছাড়ানো হচ্ছে। তো বন্ধুরা, এই সুপারিগুলা দিয়ে আসলে এই অঞ্চলের সত্তর পার্সেন্ট মানুষে এই সুপারি দিয়েই জীবিকা নির্বাহ করে থাকে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মহিলার মাধ্যমে এই সুপারিগুলোর খোসা ছাড়ানো হচ্ছে। তো বন্ধুরা, এই সুপারিগুলা আপনারা চাইলে হায়দরগঞ্জ বাজার থেকে আপনারা কিনে আপনাদের শহর কিংবা গ্রামে যে কোনো জায়গা থেকেই এই ব্যবসাটি শুরু করতে পারবেন। এখানে আপনারা সুলভ মূল্যে সুপারি পেয়ে যাবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে একজন আড়তদারের নাম্বার দিয়ে দিব, তো ওখান থেকে আপনারা নাম্বার সংগ্রহ করে আড়তদারের সাথে কথা বলে আপনারা সুপারি কিনতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন যে প্রচুর পরিমাণে সুপারি বস্তা স্টক করে আছে এবং কিছু মহিলা দ্বারা কাজ করছে। তো এই সুপারিগুলা বিভিন্ন রকমের ভাবে সাইজ করা হয়, যেমন ছোট, বড় এবং মাঝারি, এই তিন রকমের সাইজ করে এখান থেকে বিক্রি করা হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে একত্রিতভাবেও এই সুপারিগুলা বিক্রি করা হয়, যাতে করে ক্রেতারা যেভাবে এখান থেকে নিতে চায় ওইভাবেই এখানকার মহাজনেরা আপনারা বিক্রি করে থাকে। তো বন্ধুরা, আপনি চাইলে যে কোনোভাবেই এই সুপারিগুলা এখান থেকে নিতে পারেন।
তো বর্তমান বর্তমানে এই সুপারিগুলা আপনার শুকনো সুপারিগুলোর কেজি হচ্ছে দেড়শো থেকে দুশো টাকা। বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের প্রাইস হয়ে থাকে। এখানে কোনো সময় মানে প্রাইসগুলা স্থির থাকে না, বাজারের উপরে নির্ভর করে এই সুপারিগুলার প্রাইস আপ ডাউন করতে থাকে। তো বন্ধুরা, আপনারা যখন ব্যবসা করবেন অবশ্যই অ্যানালাইজ করে ব্যবসাটা করার জন্য চেষ্টা করবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ভিডিও কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। Thank you for watching.